আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত দশ বছরে পনেরো হাজারেরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নাম্বারে nine one five three seven seven three eight five one.
ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়নের বিশেষ আলোচনা সভা, অশ্লীল নৃত্যের বিরুদ্ধে কড়া বার্তা। আজ ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়নের উদ্যোগে এক বিশেষ আলোচনা সভা আয়োজন করা হয়। এই সভার মূল উদ্দেশ্য ছিল বর্তমান সমাজে খোলা মঞ্চে অনুষ্ঠিত অশ্লীল নৃত্য প্রোগ্রামগুলিকে অবিলম্বে বন্ধ করার জন্য সচেতনতা বৃদ্ধি এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ। এই সভার ডান্স ইউনিয়নের সমস্ত কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা বলেন, নৃত্য একটি শিল্প এবং এটি সমাজের সাংস্কৃতিক মূল্যবোধকে সমৃদ্ধ করে। তবে কিছু অশ্লীল নৃত্য প্রোগ্রাম এই শিল্পের গৌরব নষ্ট করেছে এবং যুব সমাজের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। অনুষ্ঠানের শেষে ডান্স ইউনিয়নের পক্ষ থেকে আর জানানো হয়, আমরা শীঘ্রই প্রশাসনের সঙ্গে আলোচনায় বসে এই ধরনের প্রোগ্রামের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাবো। পাশাপাশি সমাজের মানুষদেরও এগিয়ে আসতে হবে এই ধরনের নৃত্য রোধে। ডান্স ইউনিয়নের কর্মকর্তারা আরও জানান, আমাদের লক্ষ্য নৃত্যশিল্পের পবিত্রতা রক্ষা করা এবং এই শিল্পকে প্রকৃত মর্যাদা ফিরিয়ে দেওয়া। এই উদ্যোগে সমাজের বিভিন্ন মহল ইতিমধ্যেই সমর্থন জানিয়েছে। আশা করা যাচ্ছে এই পদক্ষেপ নৃত্যের শিল্পের নতুন দিগন্ত উন্মোচন করবে। নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
আমার বিশ্বাস, আমি ওয়েস্ট বেঙ্গল ড্যান্স ইউনিয়নের একটা সদস্য। সদস্য মানে এটাই না যে আমি সদস্যর ক্যাশিয়ার বা মেম্বার, এরকম কোনো ব্যাপার না। আমি একজন ওয়েস্ট বেঙ্গল মানে চব্বিশ পরগনার একটা সদস্য, একজন নাগরিক, সমর বিশ্বাস। প্রত্যেক লোককেই আমি বলবো, চব্বিশ পরগনায় আপনারা যারা বেঁচে আছেন, জীবিত আছেন, আধামরা বেঁচে নেই, বেঁচে আছেন এবং চান যে পৃথিবীটা বা চব্বিশ পরগনা আবার সেই সঠিক জায়গায় আসুক, যেমন আমার বাপ ঠাকুরদার সময় ছিল, সেই জায়গায় আবার নতুন করে।
আমাদের এখনও নির্দিষ্ট এখনও অফিস হয়নি, আমরা অফিস করতে চলেছি। যাই হোক, কাগজপত্র যে যেটা জমা দেওয়ার কথা সেটা আমি সিভিল মানে কোর্টে আমি উকিলের সঙ্গে আলোচনা করেছি এ বিষয়ে।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর সুন্দরভাবে কাজ এগোচ্ছে। তো আমরা এই মুহূর্তে আমরা যেভাবে কৃষ্ণনগরে একটা অফিস করার কথা রয়েছে, তো এই মুহূর্তে একটা কাজ চলছে, কৃষ্ণনগর থেকেই আমাদের কাজটা চলছে, ভবিষ্যতে আরও ভালো করে করা হবে আর কি।
ভালো লাগছে যে আমি এমন একটা প্ল্যাটফর্মে আছি যেখানে আমরা সম্মানের সামনে নাচটা করতে পারবো ভবিষ্যতে।
এবং আমাদের সম্মান ফিরে
যে যে আমি এই এই প্ল্যাটফর্মের মধ্যে আছি, তো
এমন একটা প্ল্যাটফর্ম সম্মানের সঙ্গে নাচ করতে সঙ্গে ভবিষ্যতে ডান্স করতে পারবো।
সম্মানের।
করে আবার।
আমি একটা ডান্সার। আমরা যেই সংস্থার মধ্যে এখন আছি, খুব ভালো লাগছে যে আমরা অশ্লীল ডান্সটাকে বরখাস্ত করতে পারবো এবং সে আগে আমাদের যে সম্মানটা ছিল ডান্স জগতে বা নাচ জগতে, সেটা আবার নতুন করে ফিরে পেতে চলেছি। এর জন্যে অসংখ্য ধন্যবাদ জানাই এই ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়নকে। Thank you, অসংখ্য।
অসংখ্য ধন্যবাদ ভাই।
কিছু হয়েছে এখনো? এই
আমাদের স্থায়ী সংস্থা এখনও সম্পূর্ণরূপে হয়নি। স্থায়ী সংস্থা আমাদের তৈরি হয়ে গেছে, আমরা কাগজ রেডি করে ফেলেছি। আমাদের স্থায়ী সংস্থা অতি শীঘ্র কমপ্লিট হয়ে যাবে আমাদের স্থায়ী সংস্থা। তার জন্য আমাদের পেপারস রেডি রয়েছে, আমরা সেটা জমা করব, তো আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে অতি শীঘ্র।
S M S rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে।
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত দশ বছরে পনেরো হাজারেরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নাম্বারে nine one five three seven seven three eight five one.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন nine one five three double seven three eight five one নম্বরে।